প্রিয় ছাত্রছাত্রীরা, শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত গ্রন্থ অবলম্বনে আজ আমরা এই পর্বে গ্রন্থটির শ্রেণী সম্পর্কে, অর্থাৎ আত্মচরিত গ্রন্থটি কোন ধরনের গ্রন্থ বা এর সাহিত্যরূপ কতখানি, এই বিষয় নিয়ে আলোচনা করব। কিংবা যদি কথাটা আমরা একটু ঘুরিয়ে বলি তাহলে এই রকম দাঁড়াবে যে শিবনাথ শাস্ত্রীর লেখা আত্মচরিত গ্রন্থটি আত্মজীবনী গ্রন্থ হিসেবে কতখানি সার্থক হয়ে উঠেছে, এটাও বলা যেতে পারে। তো এই বিষয়টা আলোচনার পূর্বে আমাদের প্রথমেই জেনে নেওয়া দরকার যে জীবনী সাহিত্য বা জীবনচরিত বা আত্মজীবনী কাকে বলে, কোন গ্রন্থকে বা কোন কোন বৈশিষ্ট্যের নিরিখে এই আত্মচরিত বা আত্মজীবনী বা জীবনী সাহিত্য হয়ে ওঠে, সেই সম্পর্কে প্রথমেই আমাদের জেনে নিতে হবে। আর সেই বিষয় জানতে গিয়ে প্রথমেই বলা দরকার যে বাংলা গদ্য সাহিত্যের একটি অন্যতম জনপ্রিয়তম মুখরোচক সাহিত্য হল জীবনী সাহিত্য বা বায়োগ্রাফি, যাকে আমরা ইংরেজিতে বলি, বা জীবনচরিত। প্রবন্ধ, সমালোচনা সাহিত্য, রম্য রচনার মতো এই সাহিত্যের বিভিন্ন ধারার মতো, বিভিন্ন শাখার মতো এই আত্মজীবনী বা জীবনী সাহিত্য বা জীবনচরিত সাহিত্যও বাংলা গদ্য সাহিত্যের একটি সর্বপরিচিত শাখা বলা যেতে পারে, একটা উল্লেখযোগ্য প্রকরণ বলা যেতে পারে।
সাধারণভাবে জীবনী সাহিত্য বলতে আমরা বুঝি কোনো ব্যক্তি বিশেষের, কোনো গুণীজনের জীবনের একটা লিপিবদ্ধ বিবরণ। সেই গুণীজনের বা সেই ব্যক্তি বিশেষের সামগ্রিক জীবনের একটা আলোচনা। একজন লেখকের কলমে এই জনপ্রিয় কোনো ব্যক্তির বা ব্যক্তি বিশেষের গোটা জীবন বৃত্তান্ত বিশ্লেষিত হয়, বর্ণিত হয় এই জীবনী সাহিত্যে বা আত্মজীবনীমূলক গ্রন্থে। এই জীবনী সাহিত্যের একটি বিশেষ শাখা হল আত্মজীবনী বা আত্মচরিত, যাকে ইংরেজিতে বলা যেতে পারে অটোবায়োগ্রাফি, যেখানে বা যে শাখায় লেখক স্বয়ং নিজের জীবন বৃত্তান্তকে, নিজের জীবনের সামগ্রিক ঘটনাকে পাঠকের সামনে তুলে ধরেন, পাঠককে জানার উদ্দেশ্যে, যেটা পড়ে সেই গুণীজনের বা সেই লেখকের, সেই ব্যক্তিবিশেষের একটা সামগ্রিক চিত্র পাঠকের সামনে উঠে আসে। হয়তো সেই গুণীজনের, সেই গুণীজনকে, সেই ব্যক্তিবিশেষকে পরবর্তীকালের কোনো জেনারেশন বা কোনো পাঠক পাঠিকা হয়তো চোখেই দেখেনি, হয়তো গল্পে শুনেছে, গল্প শুনতে পারে, কিন্তু এই আত্মজীবনী বা আত্মচরিত বা জীবনী সাহিত্য পাঠ করলে সে যত বছরের পুরানো হোক, সেই লেখক বা সেই ব্যক্তিবিশেষের গোটা জীবন সম্পর্কে পাঠকের সামনে একটা ধারণা জন্মায়, যে ধারণা থেকে সেই ব্যক্তি বিশেষ সম্পর্কে বিস্তারিতভাবে জানা যেতে পারে, একটা ধারণা পাঠকের মনে জমা হয়। এটাই হলো জীবনী সাহিত্য বা আত্মজীবনী। আমাদের লেখক শিবনাথ শাস্ত্রীও সেরকম একটা জীবনী বিষয়ক গ্রন্থ রচনা করেছেন, যেটা হলো আমাদের পাঠ্য আত্মচরিত। এখন আমরা এই জীবনী সাহিত্য বা আত্মজীবনী বা আত্মচরিত এর সম্পর্কে যে বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম, সেই বৈশিষ্ট্যগুলির নিরিখে আমরা বিচার বিশ্লেষণ করে দেখব যে আমাদের পাঠ্য আত্মচরিত গ্রন্থটি কি সঠিকভাবে আত্মজীবনী গ্রন্থ হয়ে উঠতে পেরেছে, সে বিষয়টা আমরা আলোচনা সহকারে দেখব। বাংলা ভাষায় লেখা শিবনাথ শাস্ত্রীর এই আত্মচরিত জীবনী সাহিত্যের একটি উল্লেখযোগ্য সম্পদ বলা যেতে পারে। একজন শিক্ষক, একজন সমাজকর্মী এবং ধর্মীয় প্রচারক রূপে জীবনের বিভিন্ন সময় নানা মানুষ, নানা শ্রেণীর মানুষ এবং বিভিন্ন ঘটনা প্রত্যক্ষ করে যে সামগ্রিক অভিজ্ঞতার একটা ভাণ্ডার শিবনাথবাবু গড়ে তুলেছিলেন, এই সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে আমরা দেখি তার একটা প্রভাব অনিবার্যভাবে এসে গেছে। সে কবিতা বলো, উপন্যাস বলো বা শিশু সাহিত্য বলো বা বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদনার করার পাশাপাশি বিভিন্ন প্রবন্ধ রচনাতেও শিবনাথ শাস্ত্রী ছিলেন একেবারে সিদ্ধহস্ত। তিনি বিভিন্ন সাহিত্যের বিভিন্ন দিকে পারদর্শী ছিলেন। কি কবিতা লেখা, কি উপন্যাস লেখা, শিশু সাহিত্য, শিশুদের মনের যোগান দেওয়ার জন্য, এমনকি পত্রপত্রিকা সম্পাদনা করেছিলেন, বিভিন্ন প্রবন্ধও রচনা করতে দেখি আমরা তাকে। তার দুটি বিখ্যাত প্রবন্ধ এ প্রসঙ্গে আমাদের মনে পড়ছে যে রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ এবং আত্মচরিত। এইসব প্রবন্ধ গ্রন্থগুলি বর্তমান বাঙালি সংস্কৃতির প্রতিটা বাঙালির একটা আবশ্যিক অঙ্গ বলা যেতে পারে।
এই প্রবন্ধ দুটিতে, এই গ্রন্থ দুটিতে কি নেই? এখানে সব কিছুই পাওয়া যায় সহজে, বিশেষ করে আত্মচরিত নামক গ্রন্থটার ভিতরে, আমাদের পাঠ্য গ্রন্থটার ভিতরে। সে ব্যক্তি বলো, পরিবার বলো, প্রেম, ভালোবাসা, স্নেহ, সমাজ, ধর্ম, রাজনীতি, দেশপ্রেম, সাহিত্য সৃষ্টি, ব্রাহ্ম সমাজ, এতগুলো বিষয় সম্পর্কে, এতগুলো বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে এই গ্রন্থ, আত্মচরিত গ্রন্থে। এখানে কোনো ব্যক্তি সম্পর্কে যেমন আলোচনা আছে, তেমনি বাঙালি পরিবারের সম্পর্কে বিস্তারিত আলোচনা উঠে এসেছে এই গ্রন্থে। প্রেম ভালোবাসা সম্পর্কেও এই আত্মচরিত গ্রন্থে আলোচিত হয়েছে। বর্তমানে সমাজ ছাড়া কোনো সাহিত্যই হয় না। সে আত্মচরিত বলো বা ছোট গল্প বলো, উপন্যাস বলো, নাটক বলো, সাহিত্যের যে কোনো শাখায় তো সেই সমাজ আত্মচরিত গ্রন্থে উঠে এসেছে। বর্তমানে দেখা যায় যে ধর্মীয় ব্যাপার, রাজনীতিগত ব্যাপার, দেশপ্রেম, এসব ছাড়া বর্তমান সমাজ একেবারে অচল। কিন্তু শিবনাথ শাস্ত্রী সেই সময়কালে দাঁড়িয়ে যে সমাজ, যে ধর্ম, যে রাজনীতি, যে দেশপ্রেম সম্পর্কে ভেবেছিলেন, সেগুলো এই আত্মচরিত গ্রন্থে পুঙ্খানুপুঙ্খ ভাবে উঠে এসেছে। সেদিক থেকে আত্মচরিত গ্রন্থটি জীবনী সাহিত্য বা আত্মজীবনী সাহিত্য হওয়ার দিকে বেশ কয়েক কদম এগিয়ে গেছে বলা যায়। এই ধরনের সাহিত্য রচনার ব্যাপারে, জীবনী সাহিত্য রচনার ব্যাপারে একেবারে প্রথম থেকেই শিবনাথ শাস্ত্রীর একটা গভীর আপত্তি ছিল। তার ইচ্ছে ছিল না এই ধরনের রচনা লেখার বা সৃষ্টি করার। কিন্তু তার জ্যেষ্ঠা কন্যা, তার বড় মেয়ে হেমলতা দেবী তার পিতার অর্থাৎ শিবনাথ শাস্ত্রীর জীবনচরিত রচনার ব্যাপারে বেশি বেশি করে উদ্যোগী হয়েছিলেন এবং বাবাকে অনুরোধ করেছিলেন তার জীবনী গ্রন্থ লেখার জন্য। আর সেই অনুরোধকে ফেলতে না পেরে তার কথাকে রাখতে গিয়ে নিজের আপত্তি সত্ত্বেও এই আত্মচরিত গ্রন্থটা লিখেছিলেন। তিনি এতটাই আপত্তি করেছিলেন এই সাহিত্য লেখার ক্ষেত্রে, আত্মজীবনী লেখার ক্ষেত্রে, তিনি তার একটা পত্রে তার মেয়ে হেমলতা দেবীকে লিখেছিলেন এই আত্মচরিত গ্রন্থ সম্পর্কে যে, সিসি, এমন কাজ করিও না, আমার আবার জীবনচরিত লেখা হইবে, একথা ভাবলেও আমার লজ্জা হয়। একথা হেমলতা দেবীকে, মেয়েকে শিবনাথবাবু বলেছিলেন পত্রের মধ্য দিয়ে। অবশ্য শিবনাথ শাস্ত্রীর মৃত্যুর পর এই মেয়ে শিবনাথ শাস্ত্রীর জীবনচরিত গ্রন্থটি রচনা করেছিলেন এবং তার অনেক আগেই শিবনাথবাবুর মৃত্যুর ঠিক বছরখানেক আগে তিনি নিজেই রচনা করেছিলেন আমাদের এই পাঠ্য আত্মচরিত গ্রন্থটা, যার ভিতরে ব্যক্তি মানুষের কথা আছে, আছে পরিবারের কথা, আছে প্রেম ভালোবাসা স্নেহের কথা, আছে তৎকালীন সমাজের কথা, ধর্মীয় ব্যাপার আছে, আছে রাজনীতি, দেশপ্রেম। অর্থাৎ শিবনাথবাবুর সামগ্রিক জীবনের কথা, খুঁটিনাটি ব্যাপার থেকে শুরু করে সাহিত্য সৃষ্টি থেকে শুরু করে নানা রকম ধর্মীয় ব্যাপার, ধর্মীয় প্রচার করা প্রভৃতি বিষয়গুলো এই আত্মচরিত গ্রন্থে উঠে এসেছে। এমনকি ভাবলে অবাক হতে হয়, এমন একটা সময় গেছে যে সময় রবি ঠাকুরও শিবনাথবাবুকে অনুরোধ করেছিলেন এই ধরনের গ্রন্থ রচনার জন্য, প্রকাশের জন্য। কিন্তু রবি ঠাকুরের বিশ্বকবির কথাও শিবনাথবাবু প্রত্যাখ্যান করেছিলেন।
কিন্তু সবশেষে লাবণ্যপ্রভা বসুর প্রত্যক্ষ এবং নিরন্তর তাগিদে নিজের জীবনচরিত লেখা শুরু করেন শিবনাথবাবু তার 55 বছর বয়সে। যে গ্রন্থটি রচনার শেষ সাল হল 1908 খ্রিস্টাব্দ। যদিও এর 10 বছর পর 1918 খ্রিস্টাব্দে এই গ্রন্থটা, যেটা 1908 সালে লেখা শেষ হয়েছিল, সেটা 1918 খ্রিস্টাব্দে গিয়ে গ্রন্থের আকারে মুদ্রিত হয়েছিল। কিন্তু এটাই বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনী গ্রন্থ নয়, কারণ শিবনাথ শাস্ত্রীর আগেও, এই আত্মচরিত লেখার আগেও অনেকেই, অনেক গুণীজন এই ধরনের আত্মজীবনী গ্রন্থ লিখেছিলেন। যেমন এ প্রসঙ্গে বলা যেতে পারে দেবেন্দ্রনাথ ঠাকুরের কথা, তিনিও আত্মজীবনী গ্রন্থ লিখেছিলেন। তারপর দেওয়ান কার্তিকেয় চন্দ্র রায়ের কথা বলতে হয়, তিনিও আত্মজীবনী গ্রন্থ লিখেছিলেন 1904 খ্রিস্টাব্দে। রাজনারায়ণ বসুর কথা মনে পড়ে যায়, তিনিও আত্মচরিত গ্রন্থ লিখেছিলেন। এইসব গ্রন্থগুলির স্বাদ বাঙালি পেয়েছে। অনেক বাঙালি হয়তো রাজনারায়ণ বসুকে দেখেননি, তাকে চেনেন না, দেবেন্দ্রনাথ ঠাকুরকে দেখেননি, কিন্তু তাই বলে কি তাদের সম্পর্কে ধারণা পরবর্তীকালের পাঠক মহলের কাছে থাকবে না? অবশ্যই থাকবে। কিভাবে থাকবে? এইসব আত্মজীবনীমূলক গ্রন্থগুলি পড়ে পরবর্তী প্রজন্মের পাঠক পাঠিকারা তাদের সম্পর্কে ধারণা বা তাদের জীবন সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবে। 1918 খ্রিস্টাব্দে প্রকাশিত শিবনাথ শাস্ত্রীর অকপট স্বীকারোক্তি সহ প্রকাশিত হয় এই জীবনী গ্রন্থ আত্মচরিত। এই আত্মচরিত রচনার মূল প্রেরণা হলো আত্মোপলব্ধি।
আর এই আত্মোপলব্ধিকে প্রমূর্ত করতে, জীবন্ত করতে প্রয়োজন হয় নানা উপকরণের। এই ধরনের আত্মজীবনী রচনার প্রথম শর্ত হল তথ্যসূত্র, তথ্যনিষ্ঠা। যেটা এই তথ্যনিষ্ঠা আত্মজীবনী রচনার একটা প্রথম শর্ত, প্রধান বৈশিষ্ট্য, যেটা শিবনাথ শাস্ত্রী আগাগোড়া পালন করে গেছেন এই আত্মচরিত গ্রন্থটা রচনা করার সময়। আত্মজীবনী গ্রন্থের অপর একটি বৈশিষ্ট্য হল চরিত্র, তার দৃষ্টিভঙ্গি এবং উপলব্ধির পার্থক্য ধরা পড়ে বিভিন্ন জীবনী সাহিত্যে। শিবনাথ শাস্ত্রীর আত্মজীবনীটিও, এই আত্মচরিত গ্রন্থটিও তেমনি পূর্ববর্তী প্রকাশিত জীবনী সাহিত্যগুলোর থেকে বেশ আলাদা, যেগুলোর নাম আমি আগে করলাম, যে এই দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী, রাজনারায়ণ বসুর আত্মচরিত, এদের জীবনী গ্রন্থ থেকে শিবনাথবাবুর আত্মচরিত সাহিত্যিক দিক থেকে সম্পূর্ণ আলাদা। এই গ্রন্থটিতে উল্লেখিত হয়েছে শিবনাথ শাস্ত্রীর পরিবারবর্গের কথা, শিবনাথবাবুর জীবনে যেসব বন্ধুবান্ধবদের সংস্পর্শ পেয়েছিল, স্পর্শ পেয়েছিল, তাদের খবরাখবর এ গ্রন্থে উল্লেখিত হয়েছে। এছাড়াও বিভিন্ন পরিচিত মানুষদের চিত্র এই গ্রন্থে শিবনাথবাবু যেভাবে অঙ্কন করেছেন তা এক কথায় অনবদ্য বলা যেতে পারে। একটা সার্থক উপন্যাসের মতো আত্মজীবনী গ্রন্থের বক্তব্য বিন্যাসের পরিচ্ছন্নতায়, সহজ কৌতুকবোধ, আধ্যাত্মিক উপলব্ধির বর্ণনায়, সুনিপুণ প্রকাশভঙ্গির পটুতায়, বর্ণনার কালানুক্রমিকতায় এবং গোটা গ্রন্থটার সংলাপধর্মিতায় শিবনাথ শাস্ত্রীর এই গ্রন্থটি বেশ হৃদয়ের কাছাকাছি পৌঁছে গেছে মানুষের, বাঙালির। তাছাড়া আত্মজীবনী সাহিত্যের, জীবনী সাহিত্যের যে বিভিন্ন প্রধান বৈশিষ্ট্যগুলি, যেমন তথ্যনিষ্ঠা, তারপর বিভিন্ন তথ্য নির্ভর ব্যক্তি জীবনের ইতিহাস, সাহিত্যের সঙ্গে ব্যক্তি জীবনের কথা, তথ্য বিকৃতি না ঘটানো, তারপর লেখকের নিরপেক্ষতা বজায় রাখা, এইসব আত্মজীবনী গ্রন্থের বিভিন্ন প্রধান বৈশিষ্ট্যগুলি আমরা শিবনাথ শাস্ত্রীর এই আত্মচরিত গ্রন্থে লক্ষ্য করেছি। লক্ষ্য করেছি শিবনাথ শাস্ত্রীর জীবনের পুঙ্খানুপুঙ্খ ঘটনা, সে শিক্ষা বলো, সে ধর্মপ্রচারক হিসাবে বলো, সাহিত্যস্রষ্টা হিসাবে বলো, সমাজগত দিক থেকে বলো, পারিবারিক জীবন বলো, ধর্মীয় ব্যাপার বলো, রাজনীতি বলো, এই সামগ্রিক আলোচনা এক কথায় শিবনাথ শাস্ত্রীর গোটা জীবনের একটা আলোচনা আমরা শিবনাথ শাস্ত্রীর এই আত্মচরিত গ্রন্থ লক্ষ্য করেছি ক্রমান্বয়ে। তাই সব দিক দিয়ে বিচার করে এই আত্মচরিত গ্রন্থটাকে একটা সার্থক জীবনচরিত সাহিত্য হিসাবে আমাদের মেনে নিতে কোনো অসুবিধা হয় না। কারণ আত্মচরিত গ্রন্থটার মধ্যে জীবনী সাহিত্যের তথা আত্মজীবনী সাহিত্যের যে যে বৈশিষ্ট্যগুলি থাকা দরকার, প্রায় প্রত্যেকটি বৈশিষ্ট্য শিবনাথ শাস্ত্রীর এই গ্রন্থে আমরা ক্রমান্বয়ে লক্ষ্য করেছি। আমরা লক্ষ্য করেছি দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী গ্রন্থ, আমরা দেখেছি রাজনারায়ণ বসুর আত্মচরিত গ্রন্থ, কিন্তু এইসব শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত লেখার আগের এইসব আত্মজীবনী গ্রন্থ থেকে আমাদের মনে হয় শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত গ্রন্থটি বেশ পাঠক উপাদেয়, পাঠকদের কাছে বেশি জনপ্রিয় এবং এই সাহিত্যটা বেশ জনপ্রিয়তা লাভ করেছিল সেকালেও বর্তমানেও। আর সেজন্যই বোধ হয় বাংলা সাহিত্যের যে নতুন সিলেবাস, যে পাঠ্যক্রম বর্তমান সময়ে আমরা পড়ছি, সেখানে এই শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত গ্রন্থটি যে সংযুক্ত হয়েছে সেটা থেকেই বলা যেতে পারে, সেটাই প্রমাণ করে দেয় যে শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত গ্রন্থটি কতটা সময় উপাদেয়, কতটা সময় উপযোগী। যাই হোক, শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত গ্রন্থটাকে আত্মজীবনী বা জীবনী সাহিত্য গ্রন্থ নিঃসন্দেহে বলা যেতে পারে। আজকের আলোচনা মোটামুটিভাবে এ পর্যন্তই।